Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজছে সকাল 10টা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। আজকাল আমার পড়াশোনা করার টাইমিংয়ে মোটামুটি একটা ঠিকঠাক সময়, মানে সারা দিনে একটা সময় আমি ঠিকঠাক করে বার করতে পেরেছি আর কি। সকালবেলা একটুখানি তাড়াতাড়ি উঠি, বুটু ঘুম থেকে ওঠার আগে, তখন ফার্স্ট স্লটের পড়াশোনাটা মোটামুটি ঘন্টাখানেক করে ফেলি। বুটু ঘুম থেকে ওঠে, এখন যেহেতু আর সামার ভ্যাকেশন চলছে, তাই ঘুম থেকে ওঠার টাইমিং মোটামুটি ওই 8টার আশপাশ ওঠে আর কি। কোনো কোনো দিন আর একটু লেটও করে। তো আমি মোটামুটি চেষ্টা করি 6টার আশপাশ উঠে পড়তে। তো 6টা থেকে 8টা অ্যাটলিস্ট 2 ঘন্টা হলেও পড়া হয়ে যায়। 6টা না হলে কোনো কোনো দিন একটু আগে উঠি, কোনো কোনো দিন লেট হয়, তো অ্যাডজাস্টেবল আর কি সময়টা, সেটুক সময় পড়ি। তারপরে সকাল থেকে যেটুকুনি কাজ থাকে সমস্ত কিছু করে বুটুকে দুপুরে লাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে পড়তে বসি। ও যতক্ষণ ঘুমায় ততক্ষণে মোটামুটি 2 ঘন্টা সময় আমি বের করে নিতে পারি আর কি। ওখানে 2 ঘন্টা সময় পড়ি, মানে 4 ঘন্টা হয়ে গেল। তারপরে হচ্ছে গিয়ে বুটুকে পড়তে দিয়ে আসা। এখন তোর পড়া শুরু হয়েছে, তো যখন পড়তে যাই বিকেল সন্ধ্যেবেলা 6টার সময়, তখন 2 ঘন্টাও থাকে। তো 6টা থেকে 8টা ওখানে 2 ঘন্টা সময় বেরোয়, মানে মোটামুটি 6 ঘন্টা সময় হয়ে যাচ্ছে। আর তারপর রাত্রিরে কোনো কোনো দিন রাত্রিরে একটু নাইট স্টাডি করে নিই, যেদিনকে হয়তো সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম সেদিনকে নাইট স্টাডি করি। মানে সকালের আর রাত্রিরের পড়াটা না মোটামুটি একটু ব্যালেন্স করে চলছে আর কি। তো এরমভাবেই চলছে আমার প্রিপারেশন। তো যাই হোক, সকালবেলা এখন ঘুম থেকে উঠে তো সকালের স্লট মানে প্রথম স্লটের পড়াশোনা আমার মোটামুটি হয়ে গেছে। এখন কাজ হচ্ছে বুটুকে পড়াশোনা করানো। বুটুকে এবার একটু পড়তে বসাতে হবে, ওকে হোমওয়ার্ক করাতে হবে, একটু পড়াতে হবে। তো এই কাজ করবো আর কি। ব্রেকফাস্ট করা মোটামুটি ডান। বুটুকে এবার একটু পড়তে বসাবো, বুটুকে হোমওয়ার্ক করাবো, সে সমস্ত কিছু হলে তারপরে বুটুরই সমস্ত কাজ সারাদিনে এখন চলবে, স্নান করানো, লাঞ্চ করানো, ব্লা ব্লা যা আছে। তো চলো এখন কি করবো, ওই ঘরেও বসে রয়েছে, ওইখানে ওই দেখতে পাচ্ছি বসে বসে বই খাতাকে দিয়ে এসেছি, কিন্তু সামনে না বসলে না ঠিক করে পড়ে না, সামনে বসে থাকলে ফটাফট লেখা হয়ে যায়, না হলে বসে থাকবে আর কি। চলো ওকে আগে হোমওয়ার্কগুলো করিয়ে একটুখানি পড়িয়ে নিই। কি লিখছো এটা? কয়ে
কাকাতুয়ার মাথায়
লেখো লেখো, নাও লেখো, একটা ক লেখো দেখি।
লিখতে কাপড়।
লিখে দেখাও তারপরে। কিন্তু ওইখানটা এরম হয়ে গেল কেন? তোমাকে বলছি না এটা সোজা করে জুড়বে, এখানটা তো ঠিক হলো না। ঠিক করে সোজা করে জোড়ো, নাও নাও নাও, সোজা করে জোড়ো।
আচ্ছা দিদি।
বুটু বুটু এখন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে হোমওয়ার্ক করতে বসেছে। তারপরে তাও ঠিক হলো না বাবা। এবারে কি করবে? এবারে আবার তোমাকে বলছি না তুমি গায়ের উপরে যাবে না, এতখানি ফাঁকা জায়গা রয়েছে তাও গায়ের উপরে চলে যাচ্ছে কি করে? বারবার মুছলে খাতা ছিঁড়ে যায়, এই জন্যই তোর খাতা বারবার ছিঁড়ে যায় জানিস তো। দেখি দে, এই তো বারবার বলছি ওকে, আর বারবার সেই ভুল করছে। এনে জোর, এ দেখ ফাঁকা করে করবি, এদিকে আয়, ওঠ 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 তাড়াতাড়ি ওঠ।
লিখতে লিখতে শুয়ে পড়লে হয় রে। নে, ঠিক করে করবে, ফাঁকা করে যেন গায়ের ওপর না ওঠে। হ্যাঁ ঠিক আছে, নেক্সট করো। উপরে জোরো। সেই দেখেছিস কিরম বেঁকিয়ে দিচ্ছিস বারবার তুই। বড় হয়ে আছে, এখন পেন্সিল বক্স গোছাচ্ছে। এই যে পেন্সিল, এখানে পেন্সিল আর রাবারটা ঢোকাও। কি কি লিখেছে এই দেখো, এখানে 1 2 3 4, এখানে কগুলো সবার শেষে লিখেছে। আর এখানে এই যে ant, apple, bat, ball, dog, cat, তাই তো?
হ্যাঁ, এইগুলো
কি কি লিখেছো এইগুলো? কোন দিকে তাকিয়ে আছো তুমি? বুটু কোন দিকে তাকিয়েছে বুটু নিজেই যায় না। চলো আপাতত সকালের মতো হয়েছে কমপ্লিট ওনার হোমওয়ার্ক করা। এবার চান করাতে হবে। 12টা বেজে গেছে হোমওয়ার্ক করতে করতে।
বলবো।
বলো কি বলছো তুমি, বলো।
বাস লেলো, ডম্পল লেলো, খেলনা লেলো, খেলনা
কোথায় তোমার খিলোনা? কোথায়? তুমি যে খিলোনা লেলো বলছো, তো খিলোনা কোথায় তোমার?
আছে
খিলোনা মানে কি বলো তো?
কি
বলো বলো।
জিপ।
খেলনা, জিপ। খিলোনা মানে জিপ। চান দান হয়ে গেছে, চান করিয়ে দিয়েছি। দেখো ওখানে টুপি, এই টুপি এখন আর মাথায় হয় না। সে পুরী গেছিলাম যখন বুটুর 1 বছর বয়স ছিল, তখনকার টুপি এটা। দেখি মাথায় দে, দেখি মাথায় দে, দেখি মাথায় হয় কিনা। সেই টুপি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, টুপি পরছে, এই একটা টুপি, সব টুপি নিয়ে খালি মাথায় দেওয়া হচ্ছে ওর এখন।
এইটা ছোট্ট, সেটা বলবো তো।
এটা ছোটদার, বুঝলাম এটা ছোটদার। ঠিক আছে তুমি তাহলে খেলা করো, আমি গিয়ে স্নান করে নি। হ্যাঁ
আর আমাকে ফোন চালিয়ে দিয়ে দাও।
না এখন ফোন দেখে না, যখন খাবে তখন ফোন দেখবে, এখন এমনি খেলা করো। যাও তোমার খেলনা বাটি নিয়ে এসে খেলা করো, নাহলে ব্লকগুলো নিয়ে আসো, যে ব্লকগুলো সেদিনকে নিয়ে এসেছি কিনে, সেই ব্লকগুলো নিয়ে আসো, নিয়ে এসে খেলা করো, যাও।
তোমার একটা তো, তোমারটা কোনটা?
স্নান করা তো হয়ে গেছে, স্নান করেও যেন গরমের আর শেষ নাই, ঘামছি দেখো। স্নান তো হয়ে গেছে, স্নান করা কমপ্লিট হয়ে গেছে। বুটু ওখানে খেলা করছে, বুটুকে এবার লাঞ্চ করিয়ে দিই। মাথায় একটু শ্যাম্পু করলাম, চুলটা আপাতত খুলতে পারছি না, গোটানোই থাক, খুললে এক্ষুনি গরমে অবস্থা খারাপ। বুটুকে স্নান বলছি, দেখো তো কী সব উল্টো পাল্টা বকছি আমি। বুটুকে লাঞ্চটা করিয়ে দিই, যাই আর গিয়ে দেখি মা আজকে কী কী রান্না করেছে। বুটুর জন্য ভাত, ডাল, মুসুর ডাল রয়েছে, আর কি এটা মাছ ভাজা, এই তিনটে জিনিসই নিয়েছি। আজকে আমাদেরও রান্না হয়েছে, কি বলতো, আজকে আমাদেরও রান্না হয়েছে, ডাল হয়েছে, আলু ভাতে হয়েছে, আর এখানে হয়েছে মাছের ঝাল, আর এই যে ভাত, এই রান্না হয়েছে। চলো বুটুকে খাইয়ে দিই। বুটু চলে গেছে ওই ঘরে, বাবা ওই ঘরে খেতে বসেছে, ওইখানে এই দেখো এখানে বাবার সাথে এখানে চলে এসেছে, দাদা এসছে ওখানে বসে পড়েছে খেতে। আয় আয় খাবি, আয় দাদুর কাছে খাবি তুই?
দেখেছো দাদুর কাছে খাবে বলে গেছে, আমি ভাত নিয়ে এসেছি, দাঁড়াও দেখি ওকে নিয়ে এসে খাওয়াই।
তাড়াতাড়ি বন্ধ হয়ে গেল, এটা তাড়াতাড়ি বন্ধ হচ্ছে না।
কি কি বন্ধ হচ্ছে না? কি পাখা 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 বন্ধ হচ্ছে না গো।
এই পাখা, এই পাখা,
খাওয়া দাওয়া হয়ে আছে, লাঞ্চ করা ডান। বুটুর হয়েছে খাওয়া? কি দিয়ে ভাত খেলে তুমি? কি দিয়ে ভাত খেয়েছো? দাদুর কাছে খেয়েছিস তো কি দিয়ে খেয়েছিস বল, জোরে বল।
মাছের জাল।
আর কি খেয়েছিস?
আর কিছু না,
আর কিছু না, খালি মাছের ঝাল আর ভাত খেয়েছিস? ডাল খাসনি? তাহলে ডাল কি ভুলে গেলে চলবে?
শুকনো ভাত খেয়েছি,
শুকনো ভাত খেয়েছো, শুকনো ভাত খেয়েছে।
বড় বড় গাল দিয়েছিল।
তাই তুমি তো বড় হয়ে গেছো, তাই বড় বড় গাল নিয়েছো।
হ্যাঁ,
চলো এবার ঘুমিয়ে পড়ো, যাও ওখানে গিয়ে শো। চলো বুটুকে এবার ঘুম পাড়িয়ে দিই। কি করতে গেলি ওখানে? ওর ঘুম চলে এসছে গো, এই যে শুয়ে পড়েছে। চলো ওকে আগে ঘুম পাড়িয়ে দিই এবার। হ্যাঁ জল নিয়ে কি করছিস? ওই জল খাবি কেন তুই? বাবা কি জল, কলের জল? এই দৌড়াচ্ছে দেখেছো? দেখো বাবা ওখানে বোতলে জল ভরছে, ও চলে গেছে ওখানে বোতলে জল ভরতে।
জল ঘাঁটছে দেখ,
এই বুটু চলো, জল ঘাটবি না শুধু শুধু। এখানে দৌড়াদৌড়ি করছে বুটু। এতক্ষণ ঘুমাচ্ছিল, যতক্ষণ ঘুমিয়েছে আমি ততক্ষণ একটুখানি পড়াশোনা করেছি। পড়াশোনা মোটামুটি একটুখানি হয়েছে, আপাতত এখন একটুখানি পাইচারি করি, এখানে একটুখানি হাঁটি, তারপরে দেখি ভাবছি একটু বাদে বুটুকে নিয়ে একটুখানি বেরোবো। কি আছে, যাবে ঘুরতে যাবি? এই দেখো ওকে বলেছি আজকে একটু ঘুরতে নিয়ে যাবো, একটু আগেই বলছিল ঘুরতে নিয়ে যাবে তো, দেখি একটু বাদে বেরোবো, একটুখানি এখানটায় ঘুরি। বাইরে তো হাওয়া নেই, জানি না আদৌ গঙ্গার ধারে হাওয়া আছে কিনা, গঙ্গার ধারেই যাবো ভাবছিলাম। কাকে বলছিস? কাকে বলছিস গঙ্গার ধারে যাবো? মিমিকে জিজ্ঞাসা, মিমি যাবে না গঙ্গার ধারে? যাবে মিমি গঙ্গার ধারে যাবে, একসাথে গঙ্গার ধারে ঘুরতে যাবো আমরা, যে হাওয়া খেতে যাবো গঙ্গার ধারে। হ্যাঁ দেখো আমার পিছন পিছন আসছে। এই দাদা হাত ধর, হাত না ধরে যাচ্ছিস? মিমির সাথে যাচ্ছে দুজনে হাত ধরে। কাচ্চা চ্যাং ব্যাং নিয়ে আমরা যাচ্ছি এখন কোথায়? গঙ্গার ধারে যাচ্ছি হাওয়া খেতে। হাওয়া তো এখানে দিচ্ছে, গঙ্গার ধারে গিয়ে দেখি কিরকম হাওয়া দিচ্ছে। আশা করছি গঙ্গার ধারেও হাওয়া হবে।
সত্যিকার নিয়ে আসবো।
কি বললি তুই? কি বললি?
ওই দেখ বজরংবলী, ওই দেখ বজরংবলীর পতাকা বাসের টাঙানো, ওই দেখ, ওই দেখ।
আচ্ছা আস্তে আস্তে আস্তে, দৌড়ায় না।
কি
অনেক বড় বড় পতাকা লাগে, মানে ওই ওপরে লাগিয়েছিল নাকি সোজা?
হর হর ঠাকুর।
এই আমাকে তো নিয়ে যা।
না, তুমি আমার সাথেই যাবে, দাদা দৌড়াচ্ছে দৌড়াক, তুমি নয়। ওই দেখ দাদা পাগল হয়ে গেছে। বুটু
হাওয়া নেই তেমন।
চল সিঁড়ির দিকে গিয়ে একটুখানি বসে পালিয়ে যাই। বুটুকে নিয়ে বিকেলবেলা তো আমার খুব একটা ঘুরতে বেরোনো হয় না, সেই কারণেই আজকে ভেবেছিলাম একটু গঙ্গাধারে ঘুরতে যাব, কিন্তু গঙ্গাধারে এসে দেখলাম সবাই স্নান করছে আর বসার সবাই এসে সিঁড়িগুলোতেই বসে। আজকে স্নান করার লোক একটু বেশি যেহেতু, তো সিঁড়িগুলো না সব ভিজে গেছে। তো সেই কারণে ঘটকপাড়া ঘাট থেকে প্রিয়াঙ্কাকে বললাম চ দেখি দাসপাড়া ঘাটে যাই। আমাদের এখানে তো ঘাটের অভাব নেই, যেহেতু গঙ্গা পাশ দিয়ে তো প্রত্যেকটা জায়গায় একটুখানি অন্তর অন্তরই ঘাট রয়েছে আর কি। তো সেই কারণে দাসপাড়া ঘাটের দিকে আসলাম। আর দাসপাড়া ঘাটে এখানে দেখো কি সুন্দর দেয়ালে সমস্ত কিছু ঠাকুরের মূর্তি আঁকা রয়েছে আর কি। এখানে একটা বেশ বড় শিব পার্বতীর মন্দিরও আছে, এটা শিব পার্বতীর মন্দির। আর এই হচ্ছে সেই দাসপাড়া, এই লজটা আমাদের এখানে ভাড়া দেওয়া হয়, যেখানে রিয়ার বিয়ে হয়েছিল কিছুদিন আগে এসেছিলাম, ইভেন এই লজটায় আমারও বিয়ে হয়েছিল। তো দাসপাড়া ঘাটের দিকে যেতে যেতে বেশ খানিকটা সন্ধেও হয়ে গেল। দাসপাড়া ঘাটে গিয়ে দেখলাম ওখানেও সেই একই অবস্থা। আসলে বিকেলবেলা না আমাদের এইদিকে ঘাটগুলোতে এখন যেহেতু গরমকাল, সেহেতু অনেকেই বিকেলে গঙ্গায় স্নান করতে আসে। তো সেই কারণে গঙ্গা স্নান সেহেতু করতে আসে, সেহেতু ওই সিঁড়িগুলো আর কি এক প্রকার ভিজেই যায়, বসার উপযোগী আর নয় আর কি। তো যাই হোক, এখানে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম বাচ্চাগুলোকে নিয়ে। বসার জায়গা উপরে আছে, কিন্তু গঙ্গার ধারের দিকে বসলে না হাওয়াটা একটু বেশি লাগে আর কি, সেই কারণে বসিনি আমরা। আর আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি হাওয়া খেলাম, হাওয়া খেয়ে তারপরে বাড়ির দিকে চলে যাব আর কি। গঙ্গার ধারে না ভীষণ হাওয়া দেয় এই বিকেলবেলার সময়টা, এদিকে আসলে আর মনে হয় না যে উঠে বাড়ির দিকে যাই। গঙ্গার ধারে ঘুরে বাড়ি চলে এসেছি। গঙ্গার ধারে ঘুরতে গেছি ঠিক কথা, হাওয়াও ছিল মোটামুটি, খুব বেশি না, তবে বসার খুব একটা উপযোগী ছিল না, তাই এক ঘাট থেকে আর এক ঘাটে গেছিলাম, ওখানে গিয়ে কিছুক্ষণ থেকে বাড়ি চলে এসেছি। এই যে এসে সুন্দরী মেয়ে আমার পড়তে বসে পড়েছে, আর আমার টেবিলও এখানে আমি রেডি করেছি, আমিও পড়তে বসবো। বুটুকে কিছু হ্যান্ড রাইটিং করতে দিয়েছি, হ্যান্ড রাইটিং মানে ওই অ্যালফাবেট লিখছে আর কি, ABCD। এই দেখো ওই ABCD লিখছে, ওকে একটু লিখিয়ে নিই, অল্প একটু লিখিয়ে কিছুক্ষণ বাদ ওকে ছেড়ে দেবো, আর আমিও তার সাথে একটু পড়াশোনা শুরু করি। আমি না প্রথম দিকে বুটুকে একাই পড়তে বসাতাম, মানে আমি ওর সাথে বই নিয়ে বসতাম না। তাতে দেখতাম না বুটু পড়াশোনা তো করে কিন্তু শুয়ে পড়ে, মানে অনেক কিছু করতে থাকে আর কি, মানে পড়ার থেকে পালানোর জন্য সেটাই করতো আর কি। কিন্তু কিছুদিন যাবৎ আমি দেখছি, মানে আমি যখন ওর সাথে একই সাথে বই নিয়ে বসি না, ও কিন্তু ওই জিনিসগুলো করে না, মানে আমিও পড়ি ওকেও পড়াই, তো ওই জিনিসগুলো করে না আর কি। যেহেতু মানে এমনিতেও বুটুকে নিয়ে পড়তে বসলে আমার পড়া তো আর সেই রকম হয় না, ওই টুকিটাকি লেখার কাজ, টুকিটাকি একটুখানি পড়ার কাজ, ওইটুকুনি করি আর কি। আমি বসি এই কারণেই, ও যেহেতু দেখে আমি পড়ছি, ও না মানে ওর পড়ার প্রতি খুব একটা অনীহাটা সৃষ্টি হয় না, তো সেই কারণে আমি ওর সাথে বই খাতা নিয়ে এখন বসি। ওকে যখন পড়তে বসাই তখন আমিও বই খাতা নিয়ে বসি। ওকে একটুখানি যেই কিছু দেখাবো, দেখানোর পর আমাকে বলবে তুমি তোমারটা পড়ো, আমি করছি আমারটা, মানে এইভাবেই করি আর কি দুজনে পড়াশোনা। সেই জন্যই একই সাথে আমিও পড়ছি আর ওকেও পড়াচ্ছি, সেখানে দুজনেরই পড়া হয়ে গেল। আমি জাস্ট একটা নোটস রেডি করছিলাম আর কিছু মানে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলোকে একটা খাতার মধ্যে লিখছিলাম। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপারের একটা বুক আছে আমার কাছে, কিন্তু বইগুলোর থেকে না মানে এক একটা চ্যাপ্টার ওয়াইজ যেহেতু পড়ছি, সেই চ্যাপ্টারের যে যে কোয়েশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারগুলোতে এসেছে সেগুলো এক জায়গায় নোট ডাউন করে রাখলে সুবিধা হয় আর কি, বারবার বই পাল্টে পাল্টে দেখতে হয় না কোন বছরে কি এসেছে আর কি। তো সেই কারণেই এক জায়গায় নোট ডাউন করছিলাম প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলোই। আর বুটু তার সাথে লিখছিল। ইদানিং না বুটু লেখা শেখা শুরু হয়েছে যবে থেকে বুটুকে পড়ানো হয় কম আর লেখানো হয় বেশি। বুটু এমনিতেও পড়তে খুব একটা সময় লাগায় না, বসলে পরে 15-20 মিনিটের মধ্যে ওর পড়া কমপ্লিট, কিন্তু লিখতে অনেকটা সময় লাগায়, স্বাভাবিক ব্যাপার, নতুন নতুন এখন লেখা শিখছে।
এটা তো হবেই।
কিন্তু হ্যাঁ, বুটু কিন্তু অনেক কিছু লিখতে শিখে গেছে, মানে মোটামুটি শিখে গেছে। আসলে আমি চাইছি না এই বছরটায় ওকে লেখাটা মোটামুটি শিখিয়ে নেওয়ার, তার কারণ হচ্ছে নেক্সট ইয়ার ওকে স্কুলে দেবো। এখন নয় প্লে গ্রুপে আছে, প্লে গ্রুপে অত চাপ নেই। আর ওদের স্কুলে মানে ওকে আমি যে প্লে গ্রুপে মানে যে স্কুলে দিয়েছি আর কি, সেই স্কুলে খুব একটা পড়াশোনা মানে খেলিয়ে খেলিয়ে বাচ্চাদের জাস্ট আটকে রাখা, এখনও অবধি এই লেখাতেও শেখায়নি স্কুলে। কিন্তু বুটু তো মোটামুটি ক্যাপিটাল A to Z লিখতে শিখে গেছে, স্মল A to Zও লিখতে শিখে গেছে, সেটা হয়তো দেখে দেখে লিখছে, মোটামুটি শিখেই গেছে লেখা। ওকে লেখা শেখানোটার প্রতি যেহেতু একটু জোর দিতে হবে সেই জন্যই আমি ওকে একটা টিউশন দিলাম। আর আমার যেহেতু পড়া থাকে না, আমি না ওর মানে ওকে অতটা বেশিও সময় দিতে পারি না। আর আমার কাছে দেখেছি মানে ওই যে বলেছিলাম না আমি আগের অনেক ব্লগেই তোমাদের সাথে শেয়ার করেছি, বুটু এ থেকে এফ শেখাতে গিয়ে আমার 2 মাস লেগে গেছে, কিন্তু এখানে 1 মাসও পড়তে যাচ্ছে না, অনেক কিছু লিখতে শিখে গেছে। আর লেখাটার ওপরে জোর দিতে হবে, মানে ও কেজি 1-এ ভর্তি হওয়ার আগে লেখাটা মোটামুটি ওকে শিখিয়ে নিতে হবে, তাহলেই বেটার আর কি। সেই কারণে আমি এই বছরটা ওকে একটু চাপ দিচ্ছি বেশি, যাতে লেখাটাও তাড়াতাড়ি শিখে যায়। নেক্সট ইয়ার ওকে কেজি 1-এ দেবো, মানে ভোলানন্দ ন্যাশনালে তো দিয়ে দেবো স্কুলে আমি, তো সেই জন্য লেখাটা একটু শিখে যাতে যায় সেই জন্য সে তার উপরেই চাপ দিচ্ছি বেশি, আর লেখাই বেশি আর কি। আন্টির কাছে গিয়ে লেখে, তারপরে বাড়িতে আন্টি হোমওয়ার্ক দেয় সেগুলো লেখে, হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেলে আমিও একটু একটু কিছু দিই সেগুলো করে। তো আশা করছি লিখতে লিখতে লেখা শেখাটা হয়েই যাবে আর কি। আর মোটামুটি বুটু অনেক কিছু লিখতেও শিখে গেছে এর মধ্যে। যাই হোক, ও তাড়াতাড়ি লিখতে শিখে যাক, আমি সেটাই চাই আর কি। এই যে মা বেটি দুজনে পড়াশোনা করছি, এই দিনগুলোই বেশ ভালো, তাই না? মাঝে মাঝে ভাবি সেটাই। আর আমাকে পড়তে দেখলে বুটুও বেশ পড়ার প্রতি ইচ্ছা প্রকাশ করে এবং পড়াশোনা করেও।
এই জিনিসটা সত্যি বাচ্চারা কিন্তু কপি করে ভীষণ রকমের। আপনি যা করবেন দেখবেন ও সেটাই করছে। আমি ভীষণভাবে ফলো করে দেখেছি, আমি যে সমস্ত কথা বলি বুটু কিন্তু সেই কথাগুলোই রিপিট করে। হয়তো সেই সময় করে না, কিন্তু জিনিসগুলোকে ওর মেমোরিতে স্টোর করে রেখে দেয়। যে জায়গায় দরকার সেই জায়গায় ঠিক সেই কথাগুলো বলে।
একটু পড়াশোনা করে উঠে এই দেখো ক্যারাম বোর্ড নিয়ে বসেছে। আমি বললাম গুছিয়ে দিচ্ছ ক্যারাম বোর্ড? না, ক্যারাম বোর্ড গোছাচ্ছি না, আবার ঢালবো আমি। দেখো চারিদিকে এখানে খেলনার পোটলা, এখানে কি এখানে কুমির পড়ে আছে, খাটের ওপরে এক গাদা সমস্ত কিছু পড়ে আছে। আর এই দেখো এনাকে দেখো এখানে কি করছে, কি করছো কি তুমি? তো হয়ে গেছে খেলা, শেষ হয়ে গেছে তাহলে?
না না না,
তাহলে গোটাচ্ছ কেন? খেলা শেষ হয়নি তো, আবার ঢালবে, তাই জন্য গোটাচ্ছ?
আবার ঢালবো।
কিরম করে ঢালবে আবার দেখি আমি একটুখানি, কিরম করে কিরম করে। এটা কি হলো? দেখো ক্যারাম বোর্ড নিয়ে খেলা দেখেছো কিরকম ওর? দেখো ক্যারাম বোর্ড নিয়ে খেলুক, ততক্ষণে ওকে আমি খাইয়ে দিই। এবার
কি খাওয়াবে?
কি খাবে তুমি বলো? খাবো হচ্ছে কি ভাবতে বসলো। কোথায় যাচ্ছিস কেন?
চলতে যাচ্ছি।
কিছু আনতে যাচ্ছিস? খাওয়ার কথা শুনে খিদে পেয়ে গেছে গো, কিছু আনতে যাচ্ছে বলে ওই ঘরে যাচ্ছে। চলো ওকে এবার ডিনারটা করিয়ে দিই।
আমাদের মা বেটির পড়াশোনা কমপ্লিট করে রাতের ডিনারও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে মোটামুটি কাজ। বুটু এখনো অবধি ওই ঘর থেকে আসেনি, ওই ঘরে মা বাবার কাছে বসে বসে খেলা করছে। ওকে চলো এবার বুটুকে ওই ঘর থেকে নিয়ে এসে ঘুম পাড়াতে হবে। ওকে ঘুম পাড়িয়ে আমি তারপরে আবার পড়তে বসবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay চলো, টাটা অ্যান্ড গুড নাইট।